समझाता है, हम दिल को कभी समझाते।
দেখতেছেন এই ছবিগুলা, তো আর ভালো লাগতেছে না, কারণ মনে হচ্ছে আমিও বাংলাদেশে অসহায় মানুষের পাশে দাঁড়াই, কারণ ছোট ছোট বাচ্চারা পানিতে ডুবে যাচ্ছে, আপনার কত পশু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা যারা পেজটা এখনো ফলো করেন নাই তাদের পেজটা ফলো করেন, তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আজকে একটু বেরোইছি ঘোরাঘুরি করার জন্য, এই যে সাইকেলটা নিয়ে বেরোইছি। অনেকদিন পরে পার্কে আসলাম, কারণ আপনারা জানেন অনেকদিন তো পার্কে আসা হয় না, এমনি ওদিকে ভিডিও করা হয়। কারণ আর বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়ায় থেকে এরকম ভিডিও দেওয়ার আমার ইচ্ছা ছিল না। তো ভাবলাম যে আজকে এমনি একটু ঘুরি, কারণ কয়েকদিন পর তো চলে আসবো বাংলাদেশে। তাই ভাবলাম যে আজকে একটু ঘুরবো আর কিছু দু একটা ভিডিও আপনাদেরকে দেই, দেখায় আর কি, লাস্ট ঘুরি এদিক দিয়ে। তো যাই হোক, বাংলাদেশের যে অবস্থা, আমার এই ছবিগুলো দেখার পর থেকে আর ভালো নেই। যখন দেখলাম এই ছবিগুলো, দেখেন স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, এই ছবিগুলা, তো আর ভালো লাগতেছে না, কারণ মনে হচ্ছে আমিও বাংলাদেশে অসহায় মানুষের পাশে দাঁড়াই, কারণ ছোট ছোট বাচ্চারা পানিতে ডুবে যাচ্ছে, আপনার কত পশু পাখি মানে ঘর ছাড়া হইতেছে আর কি। আর কিছু মানুষ তো মনে হয় যে হাঁটতে পারছে না, পুরো যা যা মানুষ আছে পুরো ডুবে যাচ্ছে সব কিছু। তো সব মিলে আর কি আমি একদমই ভালো নেই আর কি, এই জন্য আর কি। তাহলে চলেন বেশি কথা না বাড়াই, সামনে আগাই, আরো ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
दिल कहता है चलो से मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
আর আমি ঘুরতে ঘুরতে চলে আসছি সেই সৌন্দর্য জায়গাটা, যেখানে পাহাড় দেখা যায় আর কি। এখানে পুরোটা পাহাড় দেখেন কি সুন্দর জায়গা। তো এই ব্রিজটা অনেক সুন্দর, আপনারা আগেও ভিডিওতে দেখছেন। তো আমি ঘুরতে চলে আসছি জায়গাটা, তো অনেক হয়রান হয়ে গেছি অনেকক্ষণ ছায়া ছায়াতে। তো দেখেন ওই যে ব্রিজটা আপনারা যেখানে দেখলেন, তো আমি ওখান থেকে আসছি আর কি। এই যে দেখেন কি সুন্দর ব্রিজ, আমরা এই ব্রিজ পার হয়ে তো আমি আসছি এই ব্রিজে। তো এখন আমরা যাবো ওই পাশে। তাহলে চলেন বেশি কথা না বলি, যে রাত্রে ভিউটা আপনাদের দেখাবো, কারণ আস্তে আস্তে অলমোস্ট এখন বাজে 7টা বেজে গেছে, আস্তে আস্তে 6টার দিক দিয়ে বেরোইছিলাম। তো তাহলে চলেন যাই তাড়াতাড়ি, আর ওদিকে দেখাবো আপনাদেরকে। আর অলরেডি আমি ব্রিজের এই পাশে চলে আসছি, দেখেন রাতে লাইট দিয়ে দিছে, ভিউগুলা কিন্তু জোস। আপনারা আগের ভিডিও তো অনেকবার দেখছেন, তো আমি ভাবলাম যে আজকে আরেকটু দেখাই আপনাদেরকে। তো এখানে ভিউটা সত্যি অনেক জোস, দেখেন সবাই সাইকেল চালাইতেছে, কারণ এই লেনটাই সাইকেল চালানোর, আর এটা হলো হাইওয়ে, এটা আপনার হাইওয়ে। তো এখন তাতে যাব আর আপনাদেরকে সামনে সুন্দর জায়গা যেগুলো আছে ওগুলো দেখাবো। তাহলে চলেন আরো যাই, আরো দেখাই, কারণ চায়নাতে দেখার কোনো শেষ নাই আর সৌন্দর্য কোনো শেষ নাই। এত সুন্দর প্লেস, এত সুন্দর জায়গা, চায়না শহরটা সত্যি অনেক সুন্দর, মানে বলার মতো না। তো আপনারা ইতিমধ্যে হয়তো জানে গেছেন চায়নাটা কি সুন্দর। তাহলে চলেন সামনে যাই, আরো আপনাদেরকে দেখাই। দেখেন গাছের ভিতরে কি সুন্দর লাইট লাগানি, তো সেই সুন্দর একটা ভিউ। তো লাইটগুলো দেখেন একটু পরপর চেঞ্জ হচ্ছে, তো এই ভিউগুলো অনেক সুন্দর। মানে এখানে কিছু ছবি টবি তুললাম আর কি। তো দেখেন কত সুন্দর, এটা কিন্তু বাস্তবে গাছ আর পাখির বাসার মতো দেখা যাচ্ছে। দেখেন পাখির বাসার মতো মানে সাজা রাখছে, কিন্তু লাইট। তো এখানে একটু পরপর লাইট চেঞ্জ হয়ে যাচ্ছে। তো জায়গাটা সত্যি অনেক সুন্দর একটা জায়গা। তো একটু ঘোরাঘুরি করলাম আর আমি অলমোস্ট চলে আসছি বাসার কাছে। দেখেন অলমোস্ট চলে আসছি, এই ব্রিজ পার হওয়ার পরে ওই যে আর একটা লাল ব্রিজ দেখা যাচ্ছে, তো ওখানে যাবো আর কি। তো তাহলে চলেন, ভাবলাম যে যাওয়ার পথে এটা আপনার দেখাই যায় এই গাছটারে। তাহলে চলেন সামনের দিকে যাই। আর আমি ঘোরাঘুরি করে বাসার সামনে চলে আসছি। অলমোস্ট আজকের মতো ঘোরাঘুরি শেষ। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও। আর যারা বন্যায় খুব কষ্ট হচ্ছেন তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইলো, অবিরাম দোয়া রইলো। তো সবাই সুস্থ থাকবেন, সেফ থাকবেন আর ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।